এতক্ষণ শুনলেন শ্রোতাদের অনুরোধ কিছু বিভিন্ন ভাষার গান নিয়ে গ্রন্থিত অনুষ্ঠান বিশ্ববীণা। গ্রন্থনা ছিলেন নওশিন ফারহানুর, উপস্থাপনা মোহাম্মদ আহসানুল্লাহ তমাল ও নওশিন ফারহানুর। অনুষ্ঠানটি সহযোগিতায় মোহাম্মদ রাহাত খান, তত্ত্বাবধানে A Z M Riaz Ali এবং প্রযোজনা করলেন এস কে মিতা খানম।
বাণিজ্যিক কার্যক্রম বাংলাদেশ বেতার ঢাকা। করে, সালাত কায়েম করে ও যাকাত দেয়, তাদের জন্য রয়েছে পুরস্কার তাদের রবের নিকট, আর তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। আল কোরআন। এখন প্রচার হচ্ছে পবিত্র যোহর নামাজের আজান।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح.
حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة، آت محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة، وابعثه مقاما محمودا الذي وعدته، وارزقنا شفاعته يوم القيامة، إنك لا تخلف الميعاد.
হে আল্লাহ, এই পরিপূর্ণ আহ্বান এবং এই নামাজের তুমি প্রভু। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করো সর্বোচ্চ স্থান, সুমহান মর্যাদা, বেহেশতের সর্বোচ্চ প্রশংসিত স্থানে তাকে অধিষ্ঠিত করো এবং কিয়ামতের দিনে আমাদেরকে তার সাফায়াত নসিব করো। নিশ্চয়ই তুমি প্রতিশ্রুতির ব্যতিক্রম করো না।
মানুষের প্রতি যে দয়া করে না, আল্লাহ তার প্রতি দয়া করেন না। আল হাদিস।
বাণিজ্যিক কার্যক্রম বাংলাদেশ বেতার ঢাকা। একটু পরেই শুনতে পাবেন খবর।
এখন আমরা Ultra S nine five G Android smart one দেখাবো। এতে আছে গুগল প্লে স্টোর, সব কিছু এই প্রেস বাটন দিয়ে কাজ করতে হয়।
Phone আছে chat, family, message, video call, camera, gallery, stopwatch, music, sound record.